দর্শক আসসালামু আলাইকুম। আর 4 দিন পরেই কানাডার ইলেকশন। এই ইলেকশন নিয়ে কানাডার মানুষের আলোচনার শেষ নেই, কারণ ইলেকশনের উপরে ডিপেন্ড করে অনেক কিছু, এবং লিবারেল না কনজারভেটিভ কে জিতবে এ নিয়ে হিসেব নিকেশ চলছে। মানুষ যে যার মতো প্রচার প্রচারণা শুরু করছে, মানুষ ভোট দিচ্ছে। তো এই ধরনের আলোচনা ছাপিয়ে কিন্তু এখন একটি অন্যতম আলোচনা হাজির করেছে কানাডার কয়েকটি মিডিয়া, গ্লোবাল মেল সহ বিভিন্ন মিডিয়াগুলি। তারা বলছে যে আপনারা জানেন যে প্রত্যেকটি আসনে একেবারে জরিপ হয়, বিভিন্ন ধরনের আলোচনা হয়, এবং সে জরিপ এবং আলোচনায় তারা যে বিষয়টি খুঁজে বের করেছে যে সেটা হচ্ছে যে অটোয়া থেকে যেখান থেকে পিয়ারে পলিভের নির্বাচন করছেন, তার নির্বাচনী আসনটি তার জন্য ঝুঁকির সম্মুখীন, অর্থাৎ তিনি জিততে নাও পারেন। তো উদাহরণ আছে বাংলাদেশে, যেমন হাসিনা যখন প্রকৃত ভোট হয়েছিল 91-এ, তিনি জনাব সাদেক হোসেন খোকা সহ খুব সম্ভবত আরো একজনের কাছে তেজগাঁ থেকে হেরেছিলেন, তিনি শুধুমাত্র গোপালগঞ্জ থেকে জিতেছিলেন। তো এইভাবে কিন্তু পিয়ারে পলিভেরও এটি পিয়ারে পলিভেরের জন্য এটি গোপালগঞ্জের মতো সিট, কারণ তিনি বা বেগম খালেদা জিয়া যেমন বগুড়া থেকে ইলেকশন করেন, এই ধরনের সিট, কারণ তিনি এই জায়গাটায় দীর্ঘদিন ধরে তিনি এমপি ছিলেন এবং তিনি 2010 সালের যখন 2010 সালে 2010-এ যখন ইলেকশন হয় সেই সময় থেকেই, তো তার আগে থেকেও তিনি এমপি। কিন্তু তার আসনটি কেন ঝুঁকির সম্মুখীন, মিডিয়া কেন এই ধরনের প্রচার করছে ঠিক আমি জানি না। আমি আসলে ওই আসন সম্বন্ধে যাওয়া নেই বা ওই আসনের মানুষদের সাথে আমার কথা বলা নেই। এবং এই জিনিসটা লক্ষ্য করা গেছে যে সেটা হচ্ছে যে পিয়ারে পলিভের যিনি আসন থেকে নির্বাচন করেছেন, তারা বলছে যে আপনারা জানেন যে এখানে একটি স্ট্রং টিম থাকে প্রচার প্রচারণার জন্য এবং কিছু রিজার্ভ ফোর্স থাকে, এবং সেই রিজার্ভ ফোর্সগুলি বিভিন্ন যে সমস্ত জায়গায় মনে করে যে সেই সমস্ত জায়গায় কাজ করলে তার পার্টি জিতবে, সেসব জায়গায় যায়, গিয়েও তারা কাজ করে। এবং পিয়ারে পলিভেরের জায়গায় দেখা গিয়েছে যে অতিরিক্ত লোক, কনজারভেটিভ পার্টির লোকজন তারা কাজ করছে। তো লক্ষ্য এটাই যে পিয়ারে পলিভেরকে জিতানো, এবং তিনি বিরোধী দলে, তিনি জিতলে প্রাইম মিনিস্টার এবং হারলে বিরোধী দলের নেতা, এবং দল যদি হেরে যায় তাহলে বিরোধী দলের নেতা, আর জিতে গেলে প্রাইম মিনিস্টার। আবার তিনি যদি হেরে যান তাহলে তো তার পক্ষে প্রাইম মিনিস্টার হওয়া সম্ভব হবে না, কারণ তিনি দীর্ঘদিন ধরে এই দলটিকে নেতৃত্ব দিয়ে আসছেন। গত দুইটি মধ্যবর্তী নির্বাচনে তিনি ট্রুডোর কাছে হেরেছেন এবং এইভাবে তার যে অবস্থাগুলি যাচ্ছে, এবং এই সময় যদি তিনি হেরে যান, তিনি হেরে গেলে কিন্তু তার জন্য বা তার দলের জন্য একটি ডিজাস্টার হবে। আর অন্যদিকে তাদের দলের থেকে যে জরিপগুলি করা হচ্ছে, সে নিজেদের দলের জরিপ, আপনারা জানেন যে নিজেদের মতো করে করে, এবং সেই জরিপে কিন্তু বলা হয়েছে যে না, Pierre Poilievre তার আসন থেকে বিজয়ী হবেন। আরেকটু কথা বলে রাখি দর্শক, জনাব জাগমিত সিং তিনিও নির্বাচন করে আসছেন। তিনিও গত তিনটি পার্লামেন্ট নির্বাচনে তিনি এমপি হয়েছেন এবং তিনি তাদেরও একটি ভোট ব্যাংক রয়েছে। জনাব জাগমিত সিং এর আসনটিও এবার ঝুঁকিপূর্ণ বলে শোনা যাচ্ছে এবং গ্রিন পার্টির যে কো ফাউন্ডার তার আসনটিও ঝুঁকিপূর্ণ। অর্থাৎ বিভিন্ন জরিপের ফলে বলা হচ্ছে যে এই তিনজনারই আসন ঝুঁকিপূর্ণ, শুধু ব্লক কুবেকের নেতা এবং মার্ক কার্নি তাদের দুজনের আসন ঝুঁকিপূর্ণ না। তো এই হচ্ছে অবস্থা এখন। আসলে এগুলি সবই প্রেডিকশন, এসব প্রেডিকশনের পিছনে আবার পলিটিক্যাল কিছু কারণ থাকে। সব মিলিয়ে ঝিলিয়ে ভোট না হওয়া পর্যন্ত আসলে কোনো কিছুই বলা যাবে না ভোটের শেষ দিন পর্যন্ত। তো দর্শক, এই আপডেটটি দিয়ে রাখলাম, কারণ আপনারা যারা কানাডা নিয়ে আগ্রহী তারা আমার চ্যানেলটি দেখেন। তো আর একটু বলি যে নির্বাচনের তেমন একটা চেঞ্জ হয়নি, অর্থাৎ জনমত জরিপ এখন পর্যন্ত যে জনমত জরিপ দেখা যাচ্ছে তাতেই লিবারেল পার্টির সম্ভাবনা রয়েছে সরকার গঠন করার। আবারও বলি, জনমত জরিপ এবং ভোটের ক্ষেত্রে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমন আমরা আমেরিকান মিডিয়াগুলিতে দেখেছিলাম যে ভোটের আগে অধিকাংশ মিডিয়াই কিন্তু পক্ষে ছিল হচ্ছে জো বাইডেনের, কিন্তু শেষ পর্যন্ত বিপুল ভোটের ব্যবধানে কিন্তু ক্ষমতায় চলে এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তো এই হচ্ছে অবস্থা, চলছে ভোট, অ্যাডভান্স ভোটিং শেষ। আমরা আগেও ভোট নিউজ করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম, জানিয়েছিলাম আপনাদের যে কার কি অবস্থা, আগের ভিডিওগুলো দেখবেন। তো এই মুহূর্তে পিয়ারে পলিভেরের যে ঝুঁকির কথা এবং যেটা হচ্ছে গিয়ে যে জনাব জাগমিত সিং এর যে ঝুঁকির কথা, সেগুলি অবশ্যই ভাবিয়ে তোলে, কারণ তারা কিন্তু সেই দলের নেতা। এবং যদি কনজারভেটিভ ক্ষমতায় চলে আসে, Pierre Poilievre যদি হেরে যান, তাহলে তাকে নতুন নেতা খুঁজতে হবে তাদের দলের প্রাইম মিনিস্টার হওয়ার জন্য হয়তোবা, অথবা তিনি যদি হেরে যান এবং যদি তিনি সংসদে যদি বিরোধী দল হন, তাহলেও তাকে তাদের নেতা খুঁজতে হবে তিনি যদি হেরে যান। তো সবই প্রেডিকশন। ভোট এখনো হচ্ছে, ভোট এখনো হয়নি, 28 তারিখে ভোট। তো দেখা যাক কি হয়। ভালো থাকবেন দর্শক, আসসালামু।